হ্যালো বন্ধুরা, cricketkahini2.0 YouTube চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব জাতীয় দল বাংলাদেশ তাদের শীর্ষ ৫ জন ক্রিকেটারের নামে। নম্বর ৫-এ রয়েছে মোহাম্মদুল্লাহ রিয়াদ। মোহাম্মদুল্লাহ রিয়াদের মোট আয় আনুমানিক $3 মিলিয়ন, প্রায় ২৫ কোটি টাকার মতো। বিভিন্ন ম্যাচ ফি এবং বোনাস বিজ্ঞাপন থেকে তিনি এই আয় করে থাকেন। তার সম্পর্কে বলার মতো কিছুই নেই, বিধ্বংসী এক প্লেয়ার। নাম্বার ৪-এ রয়েছে বিখ্যাত ফাস্ট বোলার মুস্তাফিজুর রহমান। ২০১৫ সালে অভিষেক পাওয়া এই পেসার মুস্তাফিজুর রহমান তার ভিন্নধর্মী বোলিং স্টাইলের জন্য পরিচিত। তার আয় আনুমানিক $১৩ মিলিয়ন, প্রায় ১১০ কোটি টাকা। খুব জনপ্রিয় এই বাংলাদেশি বোলার খুব কম সময়ের মধ্যেই সবার মধ্যেই সাড়া ফেলে দিয়েছে। নাম্বার ৩-এ আমাদের লিস্টে যার নাম রয়েছে, নাম্বার ৩, মুশফিকুর রহিম। মুশফিকুর রহিমের প্রায় আনুমানিক $২৫ মিলিয়ন মতো সম্পত্তি, প্রায় ২১২ কোটি টাকা। তার মূল আয় জাতীয় দল থেকে আসে। এছাড়া তিনি বিভিন্ন দাতা সংস্থার সঙ্গেও যুক্ত রয়েছে বলে জানা গিয়েছে। নাম্বার ২, তামিম ইকবাল। বাংলাদেশের ওয়ানডে অধিনায়ক তামিম ইকবাল এই তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন। তার মোট আয় আনুমানিক $৩০ মিলিয়ন, প্রায় ২৫৪ কোটি টাকা। জাতীয় দলের বাইরে বিভিন্ন লিগ এবং বিজ্ঞাপন থেকে তিনি এই আয় করে থাকেন। নাম্বার ১, বাংলাদেশের সবথেকে দামি ধনী ক্রিকেটার হলো সাকিব আল হাসান। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান বাংলাদেশের সবচেয়ে ধনী ক্রিকেটার। তার মোট সম্পদের পরিমাণ আনুমানিক $৪০ মিলিয়ন, যা বাংলাদেশি টাকায় প্রায় ৩৩৯ কোটি টাকা। ক্রিকেট ছাড়াও তিনি বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গেও যুক্ত রয়েছেন। এই ধরনের ক্রিকেট সম্পর্কিত বিভিন্ন আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।